রাজ্যে দুটি লোকসভা নির্বাচনী কেন্দ্র ও রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে কেন্দ্র করে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যে দুই ধাপে রাজ্য এসে পৌঁছে গেছে 70 কোম্পানি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী। এর মধ্যে প্রথম ধাপে রাজ্যে এসে পৌঁছায় 35 কোম্পানি বিএসএফ এবং 15 কোম্পানি সিআরপিএফ। দ্বিতীয় ধাপে রাজ্যে এসে পৌঁছায় আরও 20 কোম্পানি বিএসএফ। শীঘ্রই আরও বিশাল সংখ্যক কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী রাজ্যে এসে পৌঁছবে। দুই ধাপে রাজ্যে এসে পৌঁছানো 70 কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর মধ্যে পশ্চিম জেলা রাখা হয়েছে 14 কোম্পানি আধা সামরিক বাহিনীর জওয়ানদের, ধলাই জেলায় রাখা হয়েছে 11 কোম্পানি আধা সামরিক বাহিনীর জওয়ানদের, গোমতী জেলায় 8 কোম্পানি জওয়ান রাখা হয়েছে, উত্তর জেলায় রাখা হয়েছে 7 কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের, সিপাহীজলা জেলায় 9 কোম্পানি, দক্ষিণ জেলায় 8 কোম্পানি, ঊনকোটি জেলায় 5 কোম্পানি এবং খোয়াই জেলায় রাখা হয়েছে 8 কোম্পানি কেন্দ্রীয় বাহিনীকে। প্রতিদিনই নির্বাচনের নিরাপত্তা প্রদানের জন্য আসা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা গোটা রাজ্যের বিভিন্ন এলাকায় রোড মার্চ ও পেট্রোলিং জারি রেখেছে। জেলা শাসক ও পুলিশ সুপার যৌথভাবে জেলা ভিত্তিক প্রশাসনিক ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ধারাবাহিকভাবে পর্যালোচনা করে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করছেন। মহকুমা শাসক ও মহকুমা পুলিশ আধিকারিকরাও যৌথভাবে মহকুমা স্তরের নির্বাচনের প্রশাসনিক ও নিরাপত্তার বিষয়ে কার্যকরী ব্যবস্থা নিচ্ছেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ভারতীয় নির্বাচন কমিশনের নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী অবাধ ও নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করতে যাবতীয় প্রক্রিয়া অতি সতর্কতার সঙ্গে গ্রহণ করছে। নির্বাচনকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সহ রাজনৈতিক সংঘর্ষের ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য রেখেই নিরাপত্তার ঘেরাটোপে নিয়ে আসা হচ্ছে গোটা রাজ্যকে। Syandan TV.